কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তার সাথে আমি আপনাদেরকে জানাই আ ভেরি গুড মর্নিং। ঠান্ডাটা একটু কমে কমে গেল না, প্রায় অনেক দিনই হয়েছে ঠান্ডাটা বেশ কমে গেছে। তবে আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, তো আজকে হচ্ছে পিঠে পুলি খাওয়ার দিন। একটু জমিয়ে ঠান্ডা না পড়লে পিঠে পুলি খেতে খুব একটা ভালো লাগে না। যদিও আমি আজকে পিঠে পুলির বানাবো না, আমার আজকে পিঠে পুলি বানানোর সময়ও নেই। যাচ্ছি এক জায়গায় ঘুরতে, প্রচুর লাগেজপত্র হয়েছে, এই যে প্রচুর লাগেজপত্র হয়েছে। রান্না টান্না করব, রাতে ট্রেন, কোথায় যাচ্ছি সেটা ট্রেনে উঠে বলবো। তো সারাটা দিনই আপনাদের সাথে কাটাবো, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে। তো সবাই
সকাল থেকে উঠেই যে যার সে তার কাজে ব্যস্ত। আমার মায়ের কাজ হচ্ছে ঠাকুরকে পরিষ্কার করানো, যেহেতু আজকে মকর সংক্রান্তি, তাই জন্য রাধারানী আর গোবিন্দকে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে মা একদিকে পুজো করতে ব্যস্ত। আজকে যেটা সব থেকে বেশি রেহাই সেটা হচ্ছে আমার মেয়ে আজকে একটুখানি ঘুমোচ্ছে, মানে একটু একটু জাস্ট এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো ও একটু রেহাই দিয়েছে, যাতে আমরা আমাদের কাজগুলো একদম তাড়াতাড়ি করে গুছিয়ে গুছিয়ে করে নিতে পারি। তো মা এদিকে পুজো করছে, আর দেখুন নতুন জামা কাপড় পরানোর পর আমার রাধারানীকে কি মিষ্টি দেখতে লাগে। আর আমি বসিয়েছি দুপুরের রান্না, যেহেতু রাতে যাওয়া তাই দুপুরে রান্না করতে হবে। দুপুরে একদম সাদা সিম্পল খিচুড়ি, পাঁপড় ভাজা আর তার সাথে শিম ভাজা। আর এদিকে রাকেশ ব্যস্ত নিজের গাছ পরিচর্যা করতে, ও গাছ লাগাতে এবং গাছের যত্ন নিতে ভীষণ ভালোবাসে। তো যেহেতু আমরা মোটামুটি চার পাঁচ দিন মতো থাকবো না, তাই জন্য গাছগুলোকে প্রত্যেকটা গাছে তাদের খাবার দাবার দিয়ে, গাছের জল দিয়ে, খোল পচা জল, এখন এটা মনে হয় ভার্মি কম্পোস্ট দিচ্ছে, এই সমস্ত কিছু দিয়ে নিয়ে ও গাছগুলোকে পুরো প্রিপেয়ার্ড করে রেখে দিয়ে যাবে, যাতে তিন চার দিন না থাকলেও গাছের যাতে কোনো কিছু অসুবিধা না হয়। আর ওদিকে আমার একটা হলুদ গোলাপ গাছ এনে রাখা আছে, ভ্যালেন্টাইন ডেতে আমি গাছ থেকে গোলাপ নিব বলে, কেন জানি না গোলাপ গাছটার পাতা বেরাচ্ছে না। আর এই দেখুন গাঁদা গাছটা, আমার এইটুকু ছোট গাঁদা গাছে কত ফুল হয়েছে। একটুখানি মানে যত্ন নিলে গাছকে সুন্দর করে গাছের পরিচর্যা করলে কত ফুল দেয় ছোট ছোট গাছগুলো। আর হচ্ছে যেহেতু আমি বারুইপুরে থাকি, তো সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার ঘর থেকে ওই দেখুন পেয়ারা বাগান দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে পেয়ারা বাগান দেখা যায়, ছাদে উঠলে পেয়ারা বাগান দেখা যায়। বারুইপুরের পেয়ারা বিখ্যাত না, তো সেই পেয়ারা বাগান একদম আমার ঘরের সামনে। এই যে মায়ের পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে, ফুল টুল দিয়ে, আর তিলের কদমা কী সব দিতে হয় আজকের দিনে সেইগুলো সব দিয়ে মা পুজো করেছে। আগেই বললাম পিঠে পুলি তো সম্ভব না। আর এদিকে হয়েছে গড়বড়, হয়ে গেছে গ্যাস শেষ, তো খিচুড়িটা এখন ইন্ডাকশানে করতে হচ্ছে। এবার খিচুড়ির অবস্থা মানে আর কি খুবই খারাপ হয়ে গেছে। আমি তো বসিয়ে দিয়ে ওদিকে সমস্ত কাজ দেখতে চলে গেছি যে কে কী কাজ করছে, প্লাস আমি আমার নিজের মেয়েকেও একবার করে দেখতে যাচ্ছি। তো স্টিলের জায়গায় যেহেতু বসিয়েছিলাম, নিচের দিকটা একটুখানি ধরে ধরে গেছে খিচুড়ি। তারপরে কড়াইতে ট্রান্সফার করেছি। পুরো বলতে গেলে খিচুড়ি রেডি। একটু গুঁড়ো গরম মশলা দেবো আর একটু ঘি দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর তার সাথে পাঁপড় আর শিমটা ভেজে নেব। সেইটা আমার মধ্যে আর ভিডিও করার আর কি পেশেন্স ছিল না।
এই গ্যাস শেষ হয়ে গেছে, আমার মানে এতটা পরিমাণ চিন্তা হচ্ছে যে আমি কি করে রান্না করব, কি করে কি করব। প্ল্যান ছিল একটা, হয়ে গেল আর একটা। আমি জানি না আমি কতটা কি এক্সিকিউট করতে পারবো, টাইমের মধ্যে পারবো কি না। আর রাত্রেবেলা দশটা তিরিশে ট্রেন আছে, আমার বারুইপুর থেকে হাওড়া যেতে হবে, ট্রেন আমার হাওড়া থেকে আছে।
তো দিনের বেলা তো খিচুড়ি রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ করে হয়ে গেল গ্যাস শেষ। গ্যাস শেষ হয়ে গেছে মানেই এবার ইন্ডাকশানে রান্না বসাতে হবে। এবার ইন্ডাকশানে রান্না হতে এত সময় লাগে। আজকে সন্ধ্যের রান্নার যে প্রিপারেশনটা করবো সেটা এখন এবার চটজলদি শুরু করে ফেলি, তা না হলে আর সময় মতো কিছুই করতে পারবো না। তো করবো একটু পনিরের তরকারি আর করবো একটু লুচি। যদি গ্যাসটা থাকতো তাহলে রুটিই করতাম, বাট যেহেতু গ্যাস নাই তাই ইন্ডাকশানের তাওয়া আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তাই জন্য করতে হবে লুচি। তো চলুন চটজলদি রান্নাটা আগে সেরে
তো এসব করতে করতেই দেখি আমার মেয়ে উঠে গেছে। তো আগে গিয়ে মেয়েকে ধরবো, তারপরে হচ্ছে ময়দাটা মেখে রেখে দেবো, কারণ জানি না কতক্ষণে কী করতে পারবো। তো আমি চটজলদি অতটা তাড়াতাড়ি সম্ভব কাজ করার চেষ্টা করছি। ময়দার মধ্যে দিয়েছি সাদা তেল, দেবো জোয়ান এবং তার সাথে দেবো চিনি আর নুন। আমি যতটা সম্ভব বেশি করে ময়ান দিয়ে করার চেষ্টা করছি, কারণ ইন্ডাকশনের লুচি প্রচণ্ড শক্ত হয়, আর নাকি আমি বানাতে পারি না আমি জানি না, কিন্তু লুচি ভীষণভাবে শক্ত হয়। আর এই এক আমার বাচ্চা হয়েছে, যেই ধরুক মাকে চোখের সামনে দেখতে না পেলে চিৎকার করবে। সারাদিন কিন্তু মায়ের কাছে আসে না, কিন্তু সারাদিন থাকে নিজের দিদুনের কাছে। এবার মাকে যদি চোখের সামনে দেখতে না পেয়েছে তাহলেই চিৎকার করবে। আচ্ছা, আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমার হাতে শাঁখা জোড়াটা দেখছেন, এটা আমি নতুন পরেছি। আমার না মানে ভীষণ শখ লাগে নিত্য নতুন শাঁখা পরতে, দো আমি বেশি দিন হাতে পরে থাকি না, আমি ঠান্ডা করে দিই, কিন্তু আমার খুবই খুবই ভাল লাগে নিত্য নতুন শাঁখা পরতে। তো যেহেতু পুরী ঘুরতে যাবো তাই জন্য শাঁখা পরে এসেছি। তো চলুন, ময়দা মাখা হয়ে গেছে, এবার ঝটপট দুপুরের খাবারটা বেড়ে ফেলি। তো আজকে সব রকম সবজি দিয়ে, মানে ফুলকপি, গাজর, আলু, বিনস, মটরশুঁটি যা যা ছিল সেই সব কিছু দিয়ে খিচুড়ি করেছি। তার সাথে একদম প্লেন সিম্পল শিম ভাজা আর পাঁপড় ভাজা। খেয়ে নিয়েই আজকে আর একটুও বিশ্রাম নেব না, মানে একটুও না, মানে একটুও বিশ্রাম নেব না, সঙ্গে সঙ্গে প্রিপারেশন স্টার্ট করে দেবো। তো রাকেশ একটু আমার হেল্প করে দিচ্ছিল। আর শরীরটা আমার একটুখানি খারাপ হয়ে পড়েছে সারাদিন ধরে কাজ করার ফলে। যেহেতু তিন মাস হয়েছে তো আমার সি সেকশন হয়েছে, সিজার হয়েছে, তো তার জন্য না আমি একদমই পার মানে পেরে উঠি না একভাবে কাজ করতে। আর মা যেহেতু সারাদিন বাচ্চা সামলায়, তো মায়ের পক্ষেও সম্ভব হয়ে ওঠে না এত কিছু মেনটেন করে করা। তো রাকেশ এদিকে আমার হেল্প করে দিচ্ছিলো, পনিরগুলো কাটছিল, আর আমি এদিকে লুচির প্রিপারেশনটা করে নিচ্ছিলাম। ময়দাটা খুব ভালো মতো অনেকক্ষণ মানে আর কি রাখা হয়েছে টাইম দিয়ে। তো আমি চটজলদি লুচির লেচিগুলো কেটে নিই, আর ওদিকে রাকেশ একটা একটু একটু করে পনির কাটছে। যেহেতু ও খুব একটা কিচেনে তো থাকে না, তো ওর কাজ করতে একটু সময় লাগে, কিন্তু ভালো লাগে, মানে এখন হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম বলতে আমি এই ছোট্ট ছোট্ট কাজগুলো, ঘরের নিত্য নতুন কাজগুলো দুজনে যে একসাথে করি, প্লাস ও যে আমার টেক কেয়ার করে, সেগুলোই আমার এখন কোয়ালিটি টাইম বলে মনে হয়। এই ধরুন না, যেমন আমি দেখুন লুচি বেলছি বলে ও হাতের সামনে থেকে ছুরি, লাইটার এগুলো সব সরিয়ে দিল যাতে মানে আমার ব্যথা না লাগে, প্লাস আমার কাজে একটু একটু করে হেল্প করে দেওয়া। এই নিত্যদিনের ছোট ছোট কেয়ারগুলো ছাড়া মানুষ আর কী বা চায় বলুন তো, আর তো কিছু চাওয়ার নেই। যাই হোক, আর মজার বিষয় হচ্ছে এই যে প্রথম লুচিটা ছেড়েছি, এইটা আমার হাতে খুব সুন্দর করে ফুলেছে, আর রাকেশের হাতে একটা লুচি খুব সুন্দর করে ফুলেছে, বাদ বাকি একটা লুচিও ফোলেনি। মানে দেখলে মনে হবে ওগুলো পাঁপড় ভাজা, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আর কি একটা লুচিও শক্ত কাঠ হয়ে যায়নি। এই হচ্ছে প্রথম ফোলা লুচি যেটা আমি আপনাদেরকে দেখালাম। এরপরে লুচিগুলো আপনারা দেখতেই পাবেন, এই যে সব পাঁপড় ভাজা হচ্ছে এইরকম, লুচি আর একটাও ফুলছে না। আর এই একটা লুচি রাকেশের হাতে ফুলেছিল, তো রাকেশ বললে একটুখানি দেখিয়ে দাও এই একটা লুচি, যে আমার হাতেও একটা লুচি ফুলেছে। তো সেই সেইটাই দুটো লুচি একদম ফুলেছে এতগুলো লুচির মধ্যে। এবার পনিরের প্রিপারেশনটা করে নেবো, তার জন্য গাজর ক্যাপসিকাম চটচট করে চটজলদি কেটে নেব। গাজর ক্যাপসিকাম দিয়ে মাখানা দিয়ে পনিরটা করব। আর মশলাটা আগে করে নেব। আমি খুব বেশি আর কি রেকর্ডিং করতে পারিনি বা পারিনি, যেহেতু তাড়াহুড়ো ছিল আর ভীষণভাবে টেনশন কাজ করছিল, টেনশনে টেনশনে আমার আর কি সেদিনকে শরীর খারাপ করে গেছিলো। তো তাই জন্য আমি পনিরের রেসিপিটা খুব ভালো মতো ক্যাপচার করতে পারিনি, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছিল। এমনিই পনির খেতে ভালো হয় এবং তার মধ্যে যদি আমি যেভাবে করেছি সেভাবে পনির করলে খেতে আরোই ভালো হতো, মানে হয়েছে। তো আমি আপনাদেরকে খুব মুখে আর কি তার চটজলদি রেসিপিটা বলে দিচ্ছি। আমি একটু ক্যাপসিকাম, টমেটো, সাদা তিল, পোস্ত আর এগুলো সবকে ভালো মতো কড়াইতে সেদ্ধ করে নিয়ে বেটে নিয়ে তারপরে তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা দেওয়ার হয় সেইগুলো দিয়ে পনিরটা কষিয়ে নামিয়ে দিয়েছিলাম। আর নেমে পড়েছি রেডি টেডি হয়ে লিফটে, চলে এসেছে আমাদের গাড়ি, যাব হাওড়ায় রাতের ট্রেন। আমি লোকাল ট্রেনে যাওয়াটা একটু প্রেফার করলাম না, কারণ ছোটো বেবিকে নিয়ে আর আমাদের এই সাউথ সেকশনের ট্রেনে এত পরিমাণে ভিড় হয়, তো আমি ভিড়টা অ্যাভয়েড করতে চাইলাম, কিন্তু জানি না কতদূর কী হবে। আর আমরা যে ট্রেনটায় করে যাচ্ছি সেটা যেহেতু রাতের আর রিজার্ভেশন, অতটা ভিড় থাকবে না, তো তাই জন্য গাড়িতে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি হাওড়া যাওয়ার জন্য। কতদিন পর, প্রায় কতদিন পর ঘুরতে যাচ্ছি। যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় ছোট থেকে প্রচুরবার গেছি, কিন্তু এবারে যে যাচ্ছি সেটা একদম নতুনভাবে। তো চলুন চলে এসেছি হাওড়া। হাওড়া ব্রিজটা দেখেই মনটা খুব ভালো হয়ে গেল। যেটা বলছিলাম সেটা হচ্ছে একদম নতুন একটা অনুভূতি নিয়ে যাচ্ছি। এতদিন গেছি মেয়ে হয়ে বা কারোর ওয়াইফ হয়ে, আর এই প্রথমবার যাব মা হয়ে। তো ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই, টাটা।